নির্বাচনী জরিপে বড় ধাক্কা, এগারো দলীয় জোটের গোপন কৌশলে কি চাপে তারেক রহমান? জামায়াতের মাস্টার প্ল্যান বনাম বিএনপির ভোট ব্যাংক, নির্বাচনের মাঠে কার পাল্লা ভারী? বারোই ফেব্রুয়ারির মহাযুদ্ধ, তরুণ ভোটার ও প্রবাসীদের ভোটে কি বড় কোনো চমক আসছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। বারোই ফেব্রুয়ারির নির্বাচন কি শুধুই একটি ভোট, নাকি বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু পরিবর্তনের চূড়ান্ত ঘোষণা? যখন ফেসবুকের জরিপে বিএনপি সত্তর শতাংশ জনসমর্থন নিয়ে উঠছে, ঠিক তখনই পর্দার আড়ালে তৈরি হয়েছে এক ভিন্ন সমীকরণ। ন্যারেটিভ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্যে উঠে আসা এক গোপন অঙ্কের লড়াই আজ আপনাদের সামনে তুলে ধরব। সত্যি কি জামায়াতে ইসলামী ও তাদের জোট সরকার গঠনের পথে, নাকি এটি নিছক এক রাজনৈতিক অনুমান? গত সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের পাঁচটি শীর্ষ বিশ্ববিদ্যালয়, ডাকসু, জাকসু থেকে শুরু করে চবি পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনে এক অভাবনীয় বিপ্লব ঘটে গেছে। সাতাশি হাজার শিক্ষিত তরুণের এই রায়ে ক্লিন সুইপ করেছে শিবিরের নেতৃত্বাধীন প্যানেল। মনে রাখবেন, উনিশশো নব্বই সালের ডাকসু নির্বাচনের ফলাফলই বলে দিয়েছিল একানব্বইয়ের নির্বাচনে কারা ক্ষমতায় আসবে। দু হাজার চব্বিশের রাজপথে বুক পেতে দেওয়া জেনজি প্রজন্ম কি এবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি করতে যাচ্ছে? এই তরুণরাই যখন ছুটিতে গ্রামে ফিরবে, তারা এক একজন হয়ে উঠবে পলিটিক্যাল পাওয়ার হাউস। এবার আসুন খাঁটি গণিতের লড়াইয়ে। আন্তর্জাতিক সংস্থাগুলোর সর্বশেষ ডেটা অনুযায়ী বিএনপির বর্তমান জনসমর্থন চৌত্রিশ দশমিক সাত শতাংশ। অন্যদিকে জামায়াতের একক সমর্থন তেত্রিশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ ব্যবধান মাত্র এক দশমিক এক শতাংশের। কিন্তু আসল ম্যাজিক লুকিয়ে আছে ডক্টর শফিকুর রহমানের মাস্টার স্ট্রোক জোটে। এই জোটে এনসিপির সাত শতাংশ এবং চরমোনাই পীরের দলসহ অন্যান্য ছোট দলের পাঁচ শতাংশ ভোট যোগ করলে জোটের মোট জনসমর্থন দাঁড়ায় ছেচল্লিশ দশমিক ছয় শতাংশে। বিপরীতে বিএনপির ভোট ব্যাংক অনেকটা এক জায়গায় স্থবির। এই এগারো শতাংশের বিশাল ব্যবধান মানেই নির্বাচনের মাঠে একটি ল্যান্ডস্লাইড ভিক্টরি বা ভূমিধস বিজয়। অনেকেই এনসিপি বা ছোট দলগুলোকে গুরুত্ব না দিলেও ডেটা বলছে অন্য কথা। তরুণ ভোটার যারা বিএনপিকে সরাসরি সমর্থন দিচ্ছে না, আবার জামায়াতের পুরনো ইমেজেও সায় দিচ্ছে না, তাদের প্রথম পছন্দ হয়ে দাঁড়িয়েছে এনসিপির মতো নতুন ধারার দলগুলো। এই ছোট ছোট জলধারা মিলেই এবার তৈরি হয়েছে এক উত্তাল সমুদ্র। বিএনপির থিঙ্ক ট্যাঙ্কদের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হল ব্যান্ড ওয়াগন এফেক্ট, যেখানে শেষ মুহূর্তে দোদুল্যমান ভোটাররা বিজয়ী পক্ষের দিকে ঝুঁকে পড়ে। এমনটা হলে জামায়াত জোট অনায়াসেই পঞ্চাশ শতাংশের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলবে।
তারেক রহমান কি পারবেন শেষ মুহূর্তে কোনো জাদুকরী কৌশলে এই সমীকরণ পাল্টে দিতে, নাকি বারোই ফেব্রুয়ারি সত্যি জামায়াত ও তাদের এগারো দলীয় জোটের বিজয় মিছিলে ধাতবে রাজপথ? সব বিশ্লেষণের শেষ কথা হল, বাংলাদেশের রাজনীতিতে বাতাসের দিক পরিবর্তন হচ্ছে, আর সেই পরিবর্তনের মূলে আছে পরিকল্পনা ও শৃঙ্খলা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি কি পারবে ঘুরে দাঁড়াতে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং Uttorbongo টোয়েন্টি ফোর টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।